সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে শিক্ষার্থীরা, তাদের জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি শর্ট সিলেবাস দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের অনেকগুলো অধ্যায় কমিয়ে নির্দিষ্ট কয়েকটা অধ্যায় দেওয়া হয়েছে, যে অধ্যায়গুলো থেকে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করবে। সো শিক্ষার্থীরা, প্রথমে আমরা সিলেবাস থেকে মান বন্টনটা দেখে নিব এই সাবজেক্টটির জন্য, তারপরে তোমাদেরকে তোমাদের যে অধ্যায়গুলো কমিয়ে দেওয়া হয়েছে সেই অধ্যায়গুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এক্ষেত্রে এটা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই সাবজেক্টটির মান বন্টনটা আমরা দেখে নিই। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টটিও তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে। তবে এই একশো নম্বরের মধ্যে কিছু মান বন্টনের যে ব্যতিক্রম সেটা হলো তোমাদের এখানে পঞ্চাশ নম্বরের সৃজনশীল পরীক্ষা হবে। সৃজনশীল প্রশ্ন থাকবে আটটা, তুমি এখান থেকে দিতে হবে পাঁচটি পঞ্চাশ নম্বরের জন্য। এরপরে তোমাকে পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এখান থেকে তুমি দশটি সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার করবা, এটার জন্য থাকবে বিশ নম্বর। অর্থাৎ তুমি দশটা দিবা বাছাই করে বিশ নম্বর পাবা, কত হলো সত্তর নম্বর। আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশটি, তিরিশটি দিতে হবে, সেটার জন্য হচ্ছে তিরিশ নম্বর। টোটাল হচ্ছে তোমাদের এই একশো নম্বর। এখন দেখবো যে অধ্যায়গুলো কমিয়ে নির্দিষ্ট যে অধ্যায়গুলো দেওয়া হয়েছে সেটি একটু দেখে নিই। এই যে এখানে অধ্যায়গুলো দেওয়া আছে, যেমন তোমাদের দ্বিতীয় অধ্যায় আসবে বাংলাদেশের স্বাধীনতা, এই অধ্যায়টি থেকে পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করা হবে, এই অধ্যায় পড়বা। এরপর রয়েছে তৃতীয় অধ্যায় সৌরজগৎ ও ভূমণ্ডল। এরপর রয়েছে এখানে রয়েছে ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় পড়বা রাষ্ট্র নাগরিকতা আইন। দশম অধ্যায় জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা। এরপর রয়েছে তোমাদের এখানে একাদশ অধ্যায়, একাদশ অধ্যায় অর্থনৈতিক নির্দেশনা নির্দেশসমূহ, এরপরে বাংলাদেশের অর্থনীতি প্রকৃতি, এগুলো, ঠিক আছে এই অধ্যায়টা। এরপরে ত্রয়োদশ অধ্যায় বাংলাদেশের পরিবার কাঠামো ও সামাজিকীকরণ। এরপরে রয়েছে এই হচ্ছে তোমাদের টোটাল এই অধ্যায়গুলো থেকে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করা হবে। শিক্ষার্থীরা, তোমাদের অন্যান্য সাবজেক্টগুলোর শর্ট সিলেবাস যেটি বোর্ড থেকে দেওয়া হয়েছে সেটার লিঙ্ক প্রথম কমেন্ট অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ওই শর্ট সিলেবাসগুলো দেখে নিতে পারো। শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাই।